ঘাটালের সেই প্রতারণা চক্রের অফিসটি তালাবন্ধ। গতকাল এই ঘটনাটি আপনাদেরকে দেখানো হয়েছিল লাইভে। ঘাটাল থানার পুলিশ এসে এই অফিসের মহিলা কর্মীদেরকে থানায় তুলে নিয়ে যায়। সেই প্রতারণার ঘটনা আপনারা সবাই ইতিমধ্যে জেনে গিয়েছেন যে দু হাজার টাকা দিয়ে জয়েন, তারপর মাসে মাসে একটি ছোট্ট কাজ দেড় হাজার টাকা করে। মহিলাদেরকে মহিলাদেরকে এইভাবেই প্রতারণা চক্রে জড়িয়ে লক্ষ লক্ষ টাকা কামাচ্ছিল এই বাড়ি থেকে। এই বাড়ির মালিকের সঙ্গে আমরা কথা বলবো এক্ষুনি। বাড়ির মালিক কি বলেছেন, কি বলছেন শুনবো। বাড়ির মালিকের সঙ্গে এই প্রতারণা চক্রের যে যুক্ত রয়েছেন যারা, তারা কিভাবে যোগাযোগ করেছেন, কি ব্যাপার, কত টাকা ভাড়া দিত এই রুম থেকে, সমস্ত কিছুই শুনবো। ইতিমধ্যেই কাল পুলিশ এই অফিসটিকে তালা বন্ধ করে দিয়ে গেছে এবং অনেকেই আসছে, যে যে সমস্ত মহিলারা দু হাজার টাকা দিয়ে নাম নথিভুক্ত করেছিলেন তারা তাদের টাকা ফেরতের দাবিতে আসছে, ঘুরে যাচ্ছে তালা বন্ধ থেকে। এই বাড়ির মালিকের সঙ্গে আমরা কথা বলবো। বাড়ির মালিক অ্যাকচুয়াল কি বলছেন। বাড়ির মালিক দুই মহিলা, বাড়ির মালিক দুই মহিলা, কথা বলবো। মহিলা বললে ভুল হবে, একদম বলা যেতে পারে বৃদ্ধ, বৃদ্ধা।
হুম হুম। আচ্ছা, ঘর ভাড়া কি ব্যাপারটা বলুন না একটু।
আচ্ছা,
ওই এই যে ওরা এলো, এসে আমাদেরই দেশের মেয়ে, একটি মেয়ে এসেছিল, এসে বলে দাও না জেঠিমা, আমি চিনি, মানে চিনি মানে এই বেড়াপাড়াই ঘর।
হ্যাঁ, কে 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 এসেছিল? কে এসেছিল? হ্যাঁ,
যাই হোক, এসে আমাকে বললো যে ঘর বাড়ি দাও না, হাতের কাজ করবো, আর তোমরাও করতে পারবো, এই সুতোর কাজ দেখাল। তো সুতোর কাজ দেখায়, আমি বললাম, ভালো তাহলে থাক, আমরাও বুড়া মানুষ আছি, তারাও মেয়েটা থাকবে, কাজ করবে, আর এই জন্যেই রেখেছিলাম, আমাদের তো কেউ নেই, ছেলেপুলে নেই।
কতদিন আগে এসেছিল?
ওই যে বল, ওই অঘ্রান মাসে, অঘ্রান মাসের লাস্টের দিকে।
মাস ছয়েক।
মানে আপনার পাড়ার মেয়ে এসেছিলো, এসে কি বললো?
হ্যাঁ, ওই যে আমরা কাজ করবো এরকম, দাও না জেঠিমা, আমার হাতে টাতে ধরলো। প্রথমে আমি দিতে চাইছিলাম নি, তারপর আমার আর একটা পাড়ার মেয়ে ছেলে ছিল, বলে দিয়ে দাও না, ওরা কাজ করবে তো কি আছে, ওরা তো দশ এগারোটায় কাজ করতে ঢুকবে, চারটায় চলে যাবে, ওই জন্যই দিয়েছে।
প্রথম প্রথম কি ভিড় হতো?
প্রথম প্রথম চার পাঁচ মাস কিছু নেই, এই এই অফার দিতেই এটা হলো।
অত ভিড় অফার দিতেই প্রচুর ভিড়, লোকে লোকারণ্য পুরো বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ, আর কিছু নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কিছু নেই। আমি তবে দু তিনবার বলেছি, এবার ওইটা দেখেই ঘর ছেড়ে দিতে বলেছি।
আপনার দিকে জয়েন করেছিল নাকি?
আমি কই, আমি চোখে দেখতে পাইনি যে চোখের ডাক্তার দেখাতে যাবো বলে করছি।
তো কাল থেকে তো টেনশন হচ্ছে একটু আপনাদের।
হ্যাঁ, কাল থেকে টেনশন, আমার তো হাত পা থরথর করছে।
পুলিশ পুলিশ টুলিশ এসছে, এত লোক,
আচ্ছা আচ্ছা, আপনার যে ভাড়া নিতে এসেছিলো ওদের কোনো ডকুমেন্টস নিয়েছিলেন?
না না, কিছু আমি তো বুঝতে পারিনি, লেখাপড়া জানিনি কিছু না,
হ্যাঁ।
কোনো আধার কার্ড ফাধার কার্ড এসব কিছু দেয়নি না?
না না না, কিছুই নিতে পারিনি।
হুম।
কিছুই দিতে পারেনি, আমি জানি তো ওইসবগুলো বলতে।
কিছু দেয়নি না? আর পুলিশ তো নিশ্চয়ই আপনাদের সঙ্গে খারাপ ব্যবহার করেনি?
না না না, তারা খুব ভালো, আমাকে বলছে জেঠিমা তুমি চিন্তা করবে না, থরথর করছো তুমি, বসে পড়ো, তোমাকে কিছু বলতে হবে না, তোমার ভয় নেই।
কখন দিকে, কালকে কখন দিকে এরকম মানুষ, মহিলারা ভিড় জমিয়ে এরকম বিক্ষোভ দেখাচ্ছিল?
কালকে এ মানে এগারোটা ওরা দরজা খোলার সময়, তখন এগারোটার সময় ওরা এসে দরজাটা খুললো, খুলতে তখন।
হুম হুম। আজকে আবার থানায় ডেকেছে, তাই তো? কাজ কিছু কাগজপত্র নিয়ে যেতে বলেছে না?
হ্যাঁ হ্যাঁ থানা না কাগজ কিছু বলেনি, ওই যে কাঠিটা বলছিল ঘরটা খুলে দিতে, যদি দেয় ভালো হতো, কারেন্টটা বন্ধ করে দিত, ওই জন্যই এবার সে যখন বলতে গেছে তখনই আবার নাকি দুজন পুলিশ এসেছিলো ডাকতে।
আজ এই বাড়িটাতে তো আপনার দুজন বৃদ্ধাই থাকেন, আর কেউ থাকে না?
হুম, না ছেলে নেই,
হুম। হ্যাঁ, বুঝতে পেরেছি। তো করেন মানে সেটা সেভাবে অত বুঝেও নি অত না না।
না বুঝতে পারিনি, লেখাপড়াও জানিনি, ফোনও করতে পারবো নি, কেউ বললে ওই এলে ধরতে পারবো আর।
হুম হুম।
কোন অফিসটা ছিল এইটা না?
হুম হুম, এই খুলে ঢুকা যাবে।
এই সেই অফিস, এদিকে ঢোকা যাবে না,
হ্যাঁ, এই পাশটা মানে চাবি দেওয়া যায়নি তো, মানে বসে গেছে ঘরটা ছিল, একটু ঠিকে জোর করে দিয়েছে, তাই খুলে দেবো।
লক আছে, না খুলতে হবে না, ভেতর দিয়ে খোলা যাবে।
হ্যাঁ
এইখান দিয়ে খোলা যাবে, ওখান দিয়ে। ও ওরা খুব জোর করে দিয়েছে, খুলবো পুলিশটা দিয়ে, পুলিশটা
না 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 না
এই এই অফিসটিকে সেই প্রতারণা চক্রের অফিস করা হয়েছে হয়েছিল। বিগত কয়েক মাস ধরে এই অফিস থেকেই কিন্তু মহিলাদেরকে ট্র্যাপে ফাঁসানো হচ্ছিল। দু হাজার টাকা দিয়ে তাদেরকে নাম নথিভুক্ত করিয়ে তাদেরকে ছোট্ট একটি জরুরি কাজ দিয়ে মাসে মাসে দেড় হাজার টাকা লোভ দেখিয়ে প্রচুর মহিলাকে জয়েন করানো হচ্ছিল। এবং সেই খবর আমার স্থানীয় সংবাদের লাইভে প্রচারিত হতেই, স্থানীয় সংবাদের খবরটি প্রচারিত হতেই মানুষের টনক নড়ে প্রত্যেকেই। তারপরে কাল গতকাল এসে এই অফিস ঘেরাও করে এবং খবর যায় পুলিশে। পুলিশ এসে এই কর্মীদেরকে থানায় নিয়ে যায় এবং বিক্ষোভ থেকে রক্ষা করে।
খুব জোর করে এঁটেছে, মানে ওইটা বেঁকে গেছিল তো আমরা যেতে না।
বাড়ির মালিককে ভাড়ার লোভ দেখিয়ে এই অফিসটি ভাড়া নেওয়া হয়েছিল। যেহেতু বাড়ির মালিক মালকিন বৃদ্ধা, কিছু অত বোঝেননি, লেখাপড়া জানেন না, তাই সরল বিশ্বাসেই এই বাড়িটিকে অফিস করতে দিয়েছিলেন। প্রথম প্রথম অতটা বুঝতে পারেননি, কারণ অত লোক হয়নি তখন। ইদানিং একটি অফার দিতেই যে হচ্ছে দু হাজার টাকা এবং এই কাজের দেড় হাজার টাকার অফার এবং পাঁচজন করে জয়েন করাতে পারলেই তাদের জন্য রয়েছে বিশেষ পুরস্কার। এই অফার দিতেই প্রচুর মহিলার ভিড় জমতে শুরু করে এবং এই বৃদ্ধার মনে তখন সংশয় জন্মাতে শুরু করে যে কী ব্যাপার। তারপর গতকাল তো সেই ঘটনা আপনারা দেখেছেনই যে পুলিশ, প্রচুর লোক, হামলা, অনেক কিছুই।
ওর বলেছি উঠে যেতে, ওরা বললো পুষ্পাতায় ঘর দেখছি, আমরা চলে যাব।
হুম এরপরে কাকু ভাড়া দিতে গেলে তার আধার কার্ড, তার সমস্ত কিছু আইডি প্রুফ এগুলো নেবেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একদম ঠিক আছে, ভালো একদম টেনশন করবেন না, টেনশন করবেন কিছু, আপনাদের কিছু হবে
ঠিক আছে।
যাবো তাই থানায়, আমার তো সেইটাই চিন্তা।
না, না কিছু হবে না, কিচ্ছু করবেন না, না না একদম কিছু হবে না, পাড়ার লোককে নিয়ে যাবেন, কিছু হবে না, একদম
হ্যাঁ, আমাদের এই পাড়ায় একজন ছেলে আছে এই মন্দিরতলাতে।
আজকে থানায় যাবেন তো? থানায় ডেকেছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চারটে না বললো পাঁচটায় এসে যাবো, কত
ঘাটালে ইতিমধ্যে বেশ কিছু প্রতারণা চক্র এইভাবেই গজিয়ে উঠেছে এবং কোটি কোটি টাকা তহবিল করার পরেই তারা কিন্তু রাতারাতি পাত্তাড়ি গুটিয়ে পালিয়ে গিয়েছে। এই ঘটনাটি ঘটার আগেই কিন্তু মানুষ সচেতন হয়েছে, যদিও ইতিমধ্যে বেশ কয়েক লক্ষ টাকা তারা তহবিল করে ফেলেছে এবং ফেঁসে গিয়েছে নিরীহ যে যুবতীগুলি, যারা এই অফিসে একটু স্যালারির বিনিময়ে কাজ করতে এসেছিল, তারাই ফেঁসে গিয়েছে। এই কোম্পানির মালিকের কোনো হদিস পাওয়া যায়নি, এই মালিক কোনো যোগাযোগই করেনি, তার ফোনেও কোনো পাওয়া যায়নি, কোনো ট্র্যাক করা যায়নি। সুতরাং ঘাটালটাকে কিন্তু ঘাটাল এলাকাটাকে কিন্তু অনেক প্রতারক টার্গেট করছে, নানাভাবে মানুষকে ঠকিয়ে এখানে অফিস করে টাকা হাতানোর। মানুষ সচেতন হচ্ছে, কিন্তু কালকে গতকাল যেটা জানা গিয়েছে বেশ কিছু মহিলা তাদের বাড়িতে না বলেই লুকিয়েই কিন্তু এই অফিসে এসে নাম নথিভুক্ত করে কাজ নিয়ে গিয়েছিল। তারাও কালকে আমাদের ক্যামেরার কাছে স্বীকার করেছে যে বাড়ির লোককে আমরা জানাইনি, কারণ দু হাজার টাকা আমাদের মোটামুটি টাকা থাকে, তো সেই দু হাজার টাকার বিনিময়ে যদি মাসে মাসে দেড় হাজার টাকা করে পাওয়া যায় মন্দ কি? এই লোভেই অনেকেই এই অফিসে এসেছে, নাম লিখিয়েছে, প্রত্যেক দিন শয়ে শয়ে মহিলা নাম লিখিয়েছে। গতকাল এই অফিস থেকেই অফিসকে তার সিজ করে পুলিশ অফিস থেকে মহিলা স্টাফেদেরকে তুলে নিয়ে যায়। মালিকের কোনো খোঁজ পাওয়া যায়নি, পুলিশ তল্লাশি চালাচ্ছে কোনোভাবে যদি মালিকের খোঁজ পাওয়া যায়। স্থানীয় সংবাদের লাইভে আমি ছিলাম রবীন্দ্র। আপনার কি পাশেই বাড়ি?
হ্যাঁ, না।
এই এখানেই বাড়ি আপনার? এটাই?
এই বাড়ির যে মালকিন বৃদ্ধা, তিনি জানালেন যে তাকে এসে প্রথমে বলে একটা অফিস খোলা হবে, অফিসের জন্য ভাড়া চাই ঘর। তো কয়েক হাজার টাকার বিনিময়ে মাসে অফিসের ভাড়া দেওয়ার জন্য রাজি হয়ে যায় বৃদ্ধা। বৃদ্ধাকে কোনো কিছু ডকুমেন্টস দেয়নি, কোনো আইডি প্রুফ, আধার কার্ড কোনো কিছুই দেয়নি। বৃদ্ধা সরল বিশ্বাসে দিয়েছিল, কিন্তু গত কয়েকদিন ধরে যত ভিড় বাড়তে শুরু করেছিল বৃদ্ধারও মনে সংশয় হয়। বৃদ্ধা এই অফিসটিকে এখান থেকে বন্ধ করার জন্য তাদেরকে জানায়। তো তারাও বলে যে হ্যাঁ, আমরা বন্ধ করে দেব, কিন্তু তার আগেই এই ঘটনা ঘটে। পুলিশ এসে এইটিকে বন্ধ করে দিয়ে যায়, এই প্রতারণার অফিসটিকে।